আমার পুরা মুখ এখান থেকে এই পর্যন্ত সে আমার মুখ কেটে দেয়।
আসলে এই ধরনের মেয়েদেরকে আপনারা আসলে সাপোর্ট করা বাদ দেন।
তারপরেও কি আপনাদের মনে হয় ভালো কাজ করছে, আমার শাস্তি দিচ্ছে? আমার শাস্তি দেওয়ার মালিক কি সে?
মুখে দাড়ি, কপালে ঘটা, দেখলে যেন মনে হবে পরেশগার ব্যক্তি। কিন্তু এই পরেশগার ব্যক্তির পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য। চার চারটে বিয়ে করেও যেন মেটেনি স্বাদ। স্ত্রীকে নির্মমভাবে মারতে চেয়েছিলেন।
তা একটা ছেলে মানুষকে একটা মেয়েরে মারতে কি শনি মঙ্গলবার লাগে? মারতে পারে?
এই লোমহর্ষক ঘটনা শুনলে যে কারো শরীর কেঁপে উঠবে। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় চলছে রয়া তাসনিম ও তার স্বামী রনিকে নিয়ে তুমুল আলোচনা ও সমালোচনা। স্বামীর সাথে মিলমিশ না হওয়ায় স্বামীকে ডিভোর্স দেওয়ায় এই নির্মম পরিণতি রয়া তাসনিমের। তার মুখ কেটে দেয় তার স্বামী। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে রয়া তাসনিমের কিছু সেন্সিটিভ ছবি।
এখন জাস্ট মনে হচ্ছিল যে আমি একটা জাহান্নামের শাস্তি ভোগ করতেছি।
আসলে এই ধরনের মেয়েদেরকে আপনারা আসলে সাপোর্ট করা বাদ দেন।
জানিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে আলোচনা। রয়া তাসনিম ছবিগুলো ফেসবুকে পোস্ট করে তার স্বামীর পর্দা ফাঁস করে দেয়। ফলে তার স্বামী লাইভে এসে নানান কথা বলে। রয়া তাসনিমকে কেন এভাবে নির্মম আঘাত করা হলো, এমন প্রশ্নে তার স্বামীর ভাষ্য, তার স্ত্রী নাকি পরকীয়া করে, এমন অভিযোগে নাকের ও চোয়ালে হাড্ডি ভেঙে দেয় স্বামী। রনি লাইভে বলেন, একটা ছেলে মানুষকে একটা মেয়ের মারতে কি শনি মঙ্গলবার লাগে?
তা একটা ছেলে মানুষকে একটা মেয়েরে মারতে কি শনি মঙ্গলবার লাগে? মারতে পারে?
মারতেই পারি, আমি তো তাকে মাইরা ফেলাইনি। আপনাদের কাছে কিন্তু সে আমাকে ভিলেন প্রমাণিত করে ফেলেছে। এখানে আপনারা তাদের রক্তমাখা ছবি দেখেছেন। হ্যাঁ, সে তার সাথে যখন আমার হাতাহাতি হয় সে পড়ে যায়, তখনই নাকে লাগে। নাক তো এরকম সেন্সিটিভ জায়গা, নাকের মধ্যে লাগলে এমন সবারই ব্লিডিং হয়। ভাবতে পারছেন, এত নির্মম অত্যাচার করার পরেও সে পুরুষের মুখে এমন বক্তব্য।
যদিও হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেকে অনেক জায়গার মধ্যে হাজব্যান্ড ওয়াইফের সাথে হাতাহাতি।
অন্যদিকে রয়া তাসনিমও লাইভে এসে অনেক কথা তুলে ধরেন। আমি খারাপ, আমাকে ডিভোর্স দিয়ে আমার কাছ থেকে সরে যেত, আমাকে খুন করার কি দরকার ছিল, আমার চেহারা নষ্ট করার কি দরকার ছিল, যে কাউকে ডিভোর্স দিতে হইলে তো আর তার চেহারা কেটে দেওয়া ঠিক। রয়া তাসনিম লাইভে এসে আরো বলেন, রনি অর্থাৎ আমার হাজবেন্ড এবং সে অনেক কথা বলছিল, তার আগে আমি কিছু কথা বলি। অনেকে বলছে আমাকে কি কারণে মারা হয়েছে। অবশ্যই কারণ আছে, কোনো কারণ ছাড়া তো আর আমাকে মারে নাই।
সে আমার চেহারাটা ছুরি দিয়ে দেখেন সে কোথা থেকে কাটছে, এখান থেকে সে টান দিয়ে আমার।
সে কারণটাও আমি বলবো আপনাদের, কিন্তু আমি যখন কারণটা বলবো আপনাদের কি মনে হবে এই কারণটা যথেষ্ট আমাকে মারার জন্য? আপনাদের কি মনে হয় যে কারণেই হোক একটা মানুষকে এভাবে মারা উচিত? ভালো করে আমার চেহারাটি দেখুন, কোথায় থেকে আমার চেহারা কাটা হয়েছে। আমার মাথায় কিন্তু চুল নেই। আমি কতটুকু লজ্জা নিয়ে আজ মানুষের সামনে এসেছি।
সেটা আমি জানি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা ছবিতে দেখেছেন, ডাক্তাররা আমার চুল ফেলে দিয়ে যখন এখানে সার্জারি করেছে তখনের ছবি। তিনি আরও বলেন, দুই বাচ্চার মা হওয়ার পরেও আমাকে ন্যাড়া হতে হয়েছে, আমার মাথায় এখন চুল নেই।
10টা না, আমার 20টা বিয়ে হয়েছে, তারপরেও কি আপনাদের মনে হয় যে আমাকে এভাবে কাটলে এটা সে ভালো কাজ করছে? আমার শাস্তি।
আমার স্বামী অলরেডি মানুষের কাছে জানিয়েছে আমার নাকি 4টা বিয়ে হয়েছে, আমার 10টা বিয়ে হয়েছে। আমি যদি বলি আমার 10টা না 20টাও বিয়ে হয়েছে, তারপরেও কি আপনাদের মনে হয় আমাকে এভাবে কাটাটা অত্যন্ত ভালো কাজ? আমার শাস্তি দেওয়ার মালিক কি সে? এভাবেই লাইভে এসে বলেন রয়া তাসনিম। আপনি নবীর সুন্নাহ পালন করে মুখে দাড়ি রেখেছেন, যে 5 ওয়াক্ত নামাজ পড়ে সে কেন একটা মেয়ের চেহারা কেটে দিল? আমি এই কথাগুলো বলতাম না, সে যদি অন্য আর 10টা মানুষের মতো হাত তুলতো।